ওনাকে ডিভোর্স দিবেন মানে কেন ওনাকে ডিভোর্স দিবেন?
অবশ্যই দিব, দিব না কেন? তার জন্য আমার সন্তান হচ্ছে না, তার জন্য সন্তান হচ্ছে না। এই অলক্ষীরে আমার বিয়ে করাই ভুল হয়েছে।
ওকে ফাইন, তাহলে তো ডিভোর্স উনি আপনাকে দিবে, মানে ওনার উচিত আপনাকে ডিভোর্স দেওয়া।
মানে কি বলতেছেন এসব?
কারণ সমস্যাটা আপনার স্ত্রীর না, সমস্যাটা আপনার। আপনি বন্ধা, আপনার কারণে আপনার স্ত্রী মা হতে পারছেন না, আপনি বাবা হতে পারছেন না। বুঝতে পেরেছেন?
মানে এই আপনি এসব কি বলছেন? পুরুষ মানুষের আবার সমস্যা হয় নাকি? যত সমস্যা সব সময় মেয়েদের হয়, পুরুষের আবার কিসের সমস্যা?
এই ভুল ধারণাটা এই আধুনিক যুগেও যে আপনাদের মধ্যে আছে সেটা আমি আপনাকে না দেখলে বুঝতে পারতাম না। আপনি কি এখনো ধরে নিয়েছেন বাচ্চা না হলে পুরোটাই মেয়েদের দোষ? হ্যাঁ, বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর অনেকে তাই মনে করে, কিন্তু আপনাকে দেখে তো প্রান্তিক জনগোষ্ঠীর মনে হয় না। আপনাকে দেখে তো মনে হয় আপনি একজন শিক্ষিত সমাজের মানুষ। সো আপনি কেন এই ব্যাপারটা নিয়ে এত উচ্চবাচ্য করছেন? প্রবলেমটা আপনার, রিপোর্টসে তাই বলছে।
মানে স্যার এসব কি বলতেছেন, আমি তো কিছুই বুঝতেছি না, একটু বিস্তারিত বলবেন?
দেখুন, আমরা যেমন মেয়েদের বন্ধ্যত্ব দেখি, ইনফার্টিলিটি দেখি, তেমনি কিন্তু ছেলেরাও বন্ধা হতে পারে। যেমন ধরুন আপনার যেটা হয়েছে, আপনার এজোস্পার্মিয়া আছে। এজোস্পার্মিয়া মানে হচ্ছে আপনার শুক্রাণু উর্বর না। আপনাকে যদি একটু খুলে বলি, আপনার শুক্রাণুতে যতটুকু শুক্রকীট থাকার কথা বা যেটা বাচ্চা তৈরির জন্য, বাচ্চা জন্মদানের জন্য প্রয়োজন, সেই পরিমাপে নেই। এই কারণে আপনি দীর্ঘ চেষ্টা করার পরও বাবা হতে পারছেন না।